প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জাতীয় দৈনিক সরজন বার্তার পক্ষ থেকে। দর্শক, আমি রয়েছি এই মুহূর্তে গাজীপুরের যে চৌরাস্তা ফ্লাইওভার রয়েছে সেই ফ্লাইওভারের উপরে, ঢাকা ময়মনসিংহ যেই ফ্লাইওভার সেই ফ্লাইওভারের ঠিক নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি কভার ভ্যান এবং প্রাইভেট কার কিন্তু একসাথে সংঘর্ষ হয়ে কিন্তু দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের অল্পের জন্য কিন্তু একটুর জন্য কিন্তু নিচে পড়ে যায়নি। আমি যদি দেখাতে চাই নিচে কতটুকু খাদ রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক উপরে কিন্তু এই গাড়িটা কিন্তু একবারে এক সাইড হয়ে গেছে। আমি দেখাতে চাই যেই ট্রাকটা চাপ দিয়েছে মূলত সেই ট্রাকটা কিন্তু বা কভার ভ্যানটা কিন্তু আমি একটু দেখাতে চাই ওপাশে যে যে কিভাবে আসলে এই ঘটনা ঘটেছে এই গাজীপুর চৌরাস্তায়। আমি এখন সরাসরি প্রশাসন রয়েছে, সেই প্রশাসন ওনারা কিন্তু এই এই ফ্লাইওভার থেকে এই গাড়িগুলোকে সরানোর ব্যবস্থা করছেন। আমি এখান থেকে পুরোটা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখেন, এই যে এই হলো যেই পিক আপটা রয়েছে সেই পিক আপটা কিন্তু এক সাইড হয়ে এক সাইড হয়ে কিন্তু আসলে সে চাপটা দিয়েছে। আমি একটু দেখাতে চাই আপনাদেরকে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা হলো প্রাইভেট কার। প্রাইভেট কার কিন্তু পুরো চাপটা দিয়েছে এই পিক আপটা। সেই পিক আপটা দেখতে পাচ্ছেন একবারে সাইড হয়ে অল্পর জন্য কিন্তু নিচে পড়ে যায়নি। দর্শক দেখতে পাচ্ছেন। তবে আমরা এখানে এসে জানতে পেরেছি কেউ আসলে এখানে আহত হননি, তবে হালকা চোট খেয়েছেন আরেকজন, সবাই কিন্তু ভালো রয়েছে, কেউ কিন্তু আহত বা নিহত কিছু হয়নি, আমরা সেটা এখান থেকে জানতে পেরেছি। দর্শক, তবে এই মুহূর্তে কিন্তু এখানে পুলিশ প্রশাসন অবস্থান করছেন এবং তারা কিন্তু এটাকে এখান থেকে নেওয়ার চেষ্টা করছেন। আমরা এখান থেকে রয়েছে সরাসরি দেখতে পাচ্ছেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রাইভেট কারকে আসলে এই এই উল্টা যেভাবে হয়ে রয়েছে সেখান থেকে বের করা কিন্তু প্রসেস চলছে। এখানে কিন্তু প্রশাসন উপস্থিত রয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
সার্জেনের সাক্ষাৎকার নেই।
যে লোকটা ছিল ওই লোকটা
ড্রাইভারটা
আমি যে সাইড দিয়ে ওনার কেউ নাই। ড্রাইভার জি, আমি
কিভাবে হয়েছে একটু সাক্ষাৎকার দেন তো।
সাক্ষাৎকার না দিই।
হ্যাঁ, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো, কিভাবে এরকম হওয়ার কারণটা কি?
উনি হচ্ছে এই ডান সাইডে দুটা নিয়ে
এই কাগজটা দাও।
আপনি কোন গাড়ি ড্রাইভার?
আমি এটা
প্রাইভেট কারের? ঘটনা একটু বলেন তো কিভাবে হয়েছে?
ঘটনা, উনি হচ্ছে ডাইরেক্ট এসে মেরে দিছে আমারে, মেরে দিয়ে চাপ দিয়ে।
হ্যাঁ, মানে ওই পিক আপে আপনাকে মেরে দিছে। আপনি কোন সাইডে ছিলেন?
হ্যাঁ, আমি এই সাইডেই ছিলাম।
না, আপনার সাইডেই ছিলেন, কিন্তু পিক আপে সরাসরি এসে কত তখন কত গতি ছিল,
জি জি। উনি বাম সাইডে থেকে ডান সাইডে এসে মেরে দিছে।
মানে গতি কত ছিল তখন?
আমার আমার ছিল চল্লিশ।
হ্যাঁ, আর ওইটা কি কত ছিল মনে হচ্ছে আপনার?
ওটা তো কেমনে বলবো আমি, কারোই কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা, কারো আপনার ক্ষতি হয়নি কোনো? মানে আপনি আপনার সাইডে ছিলেন কিন্তু পিক আপটা এসে আপনাকে লাগিয়ে দিছে তো?
আপনি লিখে দেন।
আপনার গাড়ি মিডলে ছিল, ছিল বামে, বামে যখন ডাইনে চাপ দিচ্ছে তখন আপনি বাধ্য হয়ে ডাইনে চাপ দিচ্ছেন।
হ্যাঁ, ওনার গাড়ি বামে ছিল, আমার ডানে। উনি আমাকে চাপ দিয়ে এদিকে চেষ্টা নিয়ে আসছে।
মানে এই যে উপরে উঠলো, এটা কিভাবে উঠলো?
উনি উনি চাপ দিয়ে টেনে নিয়ে আসছে।
চাপ দিয়ে এবার উঠে দিছে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম রমজান।